তো গাইস, আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি এই যাবৎকালে যত সব ভিডিও আপলোড করছি সব হচ্ছে একটা ক্যামেরা হেলমেট মাউন্ট দিয়ে ভিডিও করা সব ভিডিও। আমি আজকে সেরকম আরেকটা ক্যামেরা হেলমেট মাউন্ট কিনতে চলে আসলাম। এটা সাধারণত আমি এখান থেকে কিনে আমি অর্ডার করছিলাম, এটা পার্সেল হিসেবে আসছে আমাদের পার্শ্ববর্তী একটা অঞ্চলে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে ক্যামেরা হেলমেট মাউন্ট। এটা ওই যে হেলমেট দেখতেছেন, সেই হেলমেটে ফিতাগুলো লাগিয়ে লক করে দিয়ে তারপরে এই যে সামনের অংশে আপনার মোবাইলটা ঢুকিয়ে দিবেন। এরপরে একটু করে টাইট করে নিয়ে তারপর আপনি চালাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মোটো ব্লগিং সেট আপ হয়ে গেছে। এটা দিয়ে আমি ভিডিও করব। হেলমেটে মাউন্ট সেট আপ হয়ে গেছে। এখন আমি মাউন্টের মধ্যে আমার মোবাইলটা লাগিয়ে বাইকটা চালিয়ে দেখব সব ঠিকঠাক আছে কিনা। সেটা দেখার জন্য আমি একটা খোলামেলা রাস্তায় চলে যাব। এখন আমি একটা খোলামেলা ফাঁকা রাস্তায় চলে আসছি। এখন আমি আমার হেলমেটে যে হেলমেট মাউন্টটা আছে সেখানে আমার মোবাইলটা লাগিয়ে দিয়েছি এবং বাইকটা চালাচ্ছি এবং সুন্দরভাবে চালানোর চেষ্টা করতেছি। কারণ বাইক চালানোর সময় প্রচুর ঝাঁকি লাগে, সেগুলো যদি ঝাঁকির সাথে সাথে যদি আপনার মাথা যদি নড়ে জাগা জাগানোর সাথে সাথে, তখন আপনার ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হবে না।
আমি আসলে আগত না পারি দে একবার কিস্তি করে দিলাম
বলতে গেলে ঝাঁকি দিয়ে দিয়ে চলতেছেন তেমন একটা ব্যবহার হবে। তাই আমি চেষ্টা করতেছি একটু স্মুথলি চালানোর জন্য। এর আগে যে আমার আরেকটা হেলমেট মাউন্ট ছিল সেটা এরকম ছিল না, সেটা ছিল যে একটু করে টেনে মাঝখানে আমাদের মোবাইলটা ঢুকে দিতে হয়, তারপর ছেড়ে দিলে অটোমেটিকই টাইট হয়ে যায়।
কি কি তুমি তাই হয়েছো এখন আগত নদ দে
আলাদা করে এখন আমি যেটা কিনছি সেখানে আলাদা করে একটা স্ক্রুর মতো জিনিস আসে বড়, সেটা টাইট করে নিতে হয়।
হাত দেখতে তো হবে তো হেলমেট হাফ তো কম থাকে
আগেরটাতে স্প্রিংয়ের মতো ব্যবস্থা ছিল, মাঝখানে মোবাইলটা ঢুকিয়ে ছেড়ে দিলে অটো টাইট হয়ে যায়।
তো কি
তাই সেটা দিয়ে আমি অনেক দিন চালাইছি, তাই সেই রকম পদ্ধতিতে আমি অভ্যস্ত ছিলাম।
তোমার আগে এন করে মানে ড্রাম টাইট মারতাম লইতাম, তারপরে কিন্তু আর মাথায় কিন্তু লাগে হইতাম সেফটি কিন্তু পুষ্পন করতে করতে
এখন আমি নতুন আরেকটা বলতে গেলে নতুন আরেকটা পদ্ধতি এটাতে আছে। আমি তো অনেক ভয়ে ছিলাম এটা কি হুট করে খুলে যাবে নাকি পুরোপুরি টাইট হয় নাই, এরকম অনেক কিছু আমার মাথায় আসতেছিল।
একটিভ হয়ে এক মিনিট খতম হয়ে ওই চার মিনিটে কি ভিডিও
তা তারপরও আমি সেটা ভয়টা কাটানোর জন্য আমার হেলমেট মাউন্টে মোবাইলটা লাগিয়ে একটা খালি জায়গায় নিচে একটা কাপড় দিয়ে, মোটা কাপড় দিয়ে, যাতে মোবাইলটা পড়লে কিছু না হয় সেরকম একটা ব্যবস্থা করে অনেকবার ঝাঁকি দিয়ে দেখছি, তেমন কিছু হয় নাই।
নুমান আগে আর মাথা ছিল হইলে জানো না, মানে আর গা লড়িব কিন্তু মাথা কিন্তু রোবটের দই কিন্তু পর দিলে পর দিল পর দিল না
তারপর আমি সাহস করে এখানে চলে আসলাম ভিডিও করার জন্য।
জুম করে দিয়ে
এরপর আমি এখান থেকে একটু করে পজ করে নিলাম।
আর আর এঙ্গেল তুমি দেখানো যা
এরপর আমি আবারও আরেকটা একদম শান্ত এবং খোলামেলা রাস্তায় চলে আসলাম। এখানে আমি অনেকক্ষণ চালিয়ে দেখলাম, এখানে তেমন কোনো সমস্যার সম্মুখীন আমি হই নাই। এই রাস্তায় আমি অনেক দিন পর আসছি, তাই এখানে অনেকগুলো স্পিড ব্রেকার ছিল, সেখানে আমি গতি না কমিয়ে চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম।
এটা যাতে এটা এটা আছে না তো তফাৎ আছে তো অতি জং দিয়ে থেকে জঙ্গল জায়গা কিন্তু হর দিয়া
তারপরে এখান থেকে কোনো রকম সমস্যার সম্মুখীন হয় না, আমার হেলমেট মাউন্ট থেকে ওই যে মোবাইলটা পড়ে যায় নাই, পাশাপাশি স্থানচ্যুত হয়ে যায় নাই। সেখান থেকে আমি বুঝতে পারতেছি যে এটা তেমন কোনো বড় সমস্যা ফেলবে না আমাকে।
হ্যাঁ,
পাশাপাশি আমার মোবাইলও কোনো বড় ধরনের ক্ষতিগ্রস্ত থেকে মুক্ত পাবে হয়তোবা।
তোর হাজে সদ্যা
আমি যদি ভালোভাবে চালাই এবং নিরাপদে চালানোর চেষ্টা করি তাহলে আমার মোবাইলে তেমন কিছু হবে না।
হাজিলে দিলেও মানে কোনো হাজতি লাগে না হারি।
মোবাইল পড়ে যাওয়ার যে একটা আশঙ্কা ছিল সেটা এখান থেকে অনেকাংশে কমে গেছে বলে আমার মনে হচ্ছে। আমি এখন একটু গতি দিয়ে চালাবো, এখানে এটা একটা ফাঁকা রাস্তা।
তো বেশি গতির মাঝে এক নম্বর গিয়ার নামা ফেলে লাগাছিল করে গতি একদম কম করে ফেলা উঠিব, এক নম্বর গিয়ার কম
আমি সব বলতে গেলে এটা যখন আমি অর্ডার করছি, অর্ডার করার দুদিনের মধ্যে এটা পৌঁছে গেছিলো। আর এটার দাম পড়ছিল প্রায় তিনশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা। সব মিলিয়ে এটার দাম পড়ছে হচ্ছে চারশো সত্তর টাকা মতো।
আর সামনে সাবাত্তি কি হ আর সাবেন না কি
আমার এমনি দাম ঠিকঠাকই লাগতেছিল, অফার চলতেছিল তিনশো পঞ্চাশ টাকা, সেটা রেগুলার প্রাইস না, এখানে অফার চলতেছিল তাই আমি সেটা নিয়ে নিয়েছিলাম।
আর জায়গা নাকি বেশি
তারপর ডেলিভারি চার্জ টার্জ মিলিয়ে আমার মনে হচ্ছে না তেমন বেশি হয়ে গেছে, সব ঠিকঠাকই মনে হচ্ছে।
প্রয়োজন কি এই জায়গা।
এখন আমি এটা দিয়ে সামনে আরও ভিডিও বানাবো এবং আপনাদের দেখাবো। ঠিক আছে গাইস, আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।